নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল টুকুস কিচেনে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে দারুণ একটি পিঠের রেসিপি নিয়ে এসেছি। পিঠে তো বিভিন্ন রকমের খেয়েছেন, তবে আজকে একদম সম্পূর্ণ নতুন পিঠের রেসিপি নিয়ে এসেছি। এটা দেখতে যতটাই সুন্দর, খেতে ততটাই স্বাদ, আর করাটাই ততটাই সহজ। এই দেখুন, তো এই ভাপা পিঠেটা করার জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি নারকোল। দুটো নারকেল কুড়িয়ে রেখেছিলাম, সেটা নিয়ে নিচ্ছি। এটা আঁচটা কমিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। নারকেলটা কুড়িয়ে আমি আগেই রেখে দিয়েছিলাম। তারপরে এর মধ্যে দুটো নারকেলের মধ্যে দিয়েছি আমি এখানে 250 গ্রাম পাটালি গুড়। পাটালি গুড়টাকে যতটা ছোট করে নেবেন অত সহজভাবে এর সাথে মিশে যাবে। তবে আমি এটা একটুখানি ভেঙে ছোট করে নিয়েছিলাম, খুব বেশি ছোট করিনি। তবে আঁচটা কমিয়ে এটাকে ভালো করে আগে ভেজে নিতে হবে। খুব বেশি আঁচটা বাড়াবে না, নাহলে কিন্তু পুরের টেস্টটা একদম আলাদা হয়ে যাবে। আর কিচ্ছু দেবো না, এর মধ্যে একটু নাড়াচাড়া করতে করতে এই দেখুন গুড়টা যখন আস্তে আস্তে গলতে আরম্ভ করে দিয়েছে, তারপর নারকেলের সাথে মিশে গেছে। এটা খুব বেশি পাক দেবো না। এই দেখুন, আর একটু নাড়াচাড়া করলেই এটা সুন্দরভাবে স্টাফিংটা, যেটা পুরটা ভরবো আমি, সেটা রেডি হয়ে গেছে। যতক্ষণ পুরটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি এর আটাটা রেডি করে নিচ্ছি। আটা বলতে এখানে চালের গুঁড়ি দিয়ে করছি। তো সবার প্রথমে এখানে 2 কাপ নিয়েছি জল। জলটা ভালো করে গরম হচ্ছে, ওর মধ্যে দিয়ে দিয়েছি নুন। আর নুন দেওয়ার পরে দিয়ে দিচ্ছি 1 চামচে ঘি। আমি এখানে 500 চালের করছি, সেই অনুযায়ী বললাম, এখানে কম বেশি একটু করতে পারেন নিজেদের মতন। তারপরে এখানে চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি। চালের গুঁড়ি সেদ্ধ চালেরও নিতে পারেন, আতপ চালেরও নিতে পারেন। তবে একটা জিনিস বলে রাখবো বন্ধুরা, আতপ চাল দিয়ে কিন্তু পুলি পিঠে করলে একটুখানি ঠান্ডা হলে কিন্তু ওটা একটু হার্ড হয়ে যায়, আর সেদ্ধ চালের করলে কিন্তু ওটা ঠান্ডা হয়ে গেলেও বেশ সফট থাকে। যাই হোক, এটা আমি সেদ্ধ চালেরই করছি। এই দেখুন, এইভাবে করে আমি মিক্স করে নিচ্ছি। কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়েছি, জলটা যেই গরম হয়ে গেছিলো। তারপরে একটুখানি আরও জল লাগবে, সেই গরম জলটা তুলে রেখেছিলাম, ওই অনুযায়ী এটাকে দিয়ে এইভাবে মাখা করে একটুখানি আমি 5 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, যাতে ডোটা যে তৈরি করব আটা মাখাটা সেটা একদম সফট হবে। এইভাবেই করে দেখবেন বন্ধুরা, যেভাবে দেখালাম, দেখবেন পিঠেগুলো কত সফট হবে। তবে হাত দিয়ে দেখলাম একটুখানি গরম লাগছিল, তাই জন্য আমি আবার ওই কাঠের খুন্তিটাই নিয়েছি, নিয়ে এটাকে নাড়াচাড়া করছি একটুখানি। যতটা সম্ভব হয় হাতে সহ্য করার মতনই কিন্তু এটা মেখে নিতে হবে গরম গরম। বেশি ঠান্ডা হয়ে গেলে কিন্তু সাইডে সাইডে পুরো ক্র্যাক হয়ে যাবে। আমি এখানে কিন্তু কোনো রকমের আটা ময়দা কিছু মিক্স করছি না। যদি মনে হবে তাহলে এক আধ মুঠো ময়দা দিতে পারেন কিংবা আটা। তবে এই দেখুন, এভাবে করে আমি পুরো ডোটা রেডি করে নিয়েছি। আর মাঝে মাঝে একটু গরম লাগছিলো, তখন একটু ঠান্ডা জল হাতের মধ্যে অ্যাপ্লাই করছিলাম। এই দেখুন, এইভাবে করে আমি একটু আলাদা করে নিলাম। যতটা দরকার ততটাই বার করে রাখছি, আর বাকিটা ঢাকা দিয়ে দিচ্ছি, নাহলে কিন্তু শুকিয়ে যাবে। এইভাবে করে ঢাকা দিয়ে একটু রেখে দিলাম, আর যেটা ব্যবহার করছি সেটাকে বার করে নিয়েছি। তবে হাতে যদি একটু লেগে যাচ্ছে মনে হবে, তাহলে একটুখানি ময়দা বা চালের গুঁড়ি বা আটাও ছড়াতে পারেন, কোনো অসুবিধা হবে না। এই দেখুন, তবে আমি একটুখানি ময়দাই ছড়িয়েছিলাম, খুব অসুবিধা হয়নি। একটু ঝটপট ঝটপট করে করতে হবে কাজটা। এই দেখুন, আর এটা আমি যতক্ষণ করছি ততক্ষণ কিন্তু আমি এখানে স্টিমারটা বসিয়ে দিয়েছি একটু জল দিয়ে রেডি করে। এই দেখুন, এইভাবে করে লেচিটা একটু পাতলা পাতলা করে কেটেছি, আর এর মধ্যে যে স্টাফিংটা তৈরি করেছিলাম নারকেলের পুরটা, সেটা ওর মধ্যে ভরে দিয়েছি। এই তারপরে ওটা একটু হালকা হাতে সুন্দর করে রাউন্ড করে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগবে। একদম সহজেই করা বন্ধুরা, যেভাবে পুলি পিঠে তৈরি করেন সেভাবেই করবেন। বাস এর মধ্যে যেটা দিচ্ছি সেটা হলো এই যে বাসমতি রাইসটাকে আমি ধুয়ে জল থেকে ঝাড়িয়ে রেখে দিয়েছিলাম 20 মিনিট আগে। অবশ্যই চালটাকে 20 মিনিট আগে ধুয়ে এটাকে সরিয়ে রেখে দিতে হবে। তারপরে এই দেখুন, আস্তে আস্তে এইভাবে করে আমি বলগুলোকে কোট করে নিচ্ছি। সবগুলো কোট করা হয়ে গেছে। একদম খুব বেশি চাপ দিয়ে না, একদম হালকা হালকা করে দিয়ে দিয়েছি। আর এখানে আমার স্টিমারটাও রেডি হয়ে গেছে। তবে এই স্টিমের যে থালাটা রয়েছে ওর মধ্যে সামান্য একটু ঘি দিয়ে আমি একটু অ্যাপ্লাই করে দিয়েছিলাম, ব্রাশ করে দিয়েছি যাতে না গায়ে গায়ে লেগে যায়। একটু দূরে দূরে বসাচ্ছি। এইভাবে করে এটা 20 থেকে 25 মিনিট লেগেছে স্টিম হতে। চালটা দেখে নিতে হবে সেদ্ধ হয়েছে কিনা, বাস ততক্ষণই বাস ঝটপট। এই দেখুন কত সুন্দর লাগছে, কদম ফুলের মতন লাগছে তো বন্ধুরা, তাই জন্য এর নাম দিয়েছি কদম ভাপা পিঠে। তাহলে আর দেরি না করে এই শীতে একদম নতুনভাবে বানিয়ে ফেলুন এই কদম ভাপা পিঠে। আর যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দেবেন, আর চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে দেখা হচ্ছে আবার নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ এনজয় করুন এই শীতের একদম নতুন পিঠে।